হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন আজকে আপনাদের দেখাচ্ছি গ্রামীণ সৌন্দর্য। গ্রাম আসলে কতটা সুন্দর সেটা সামনাসামনি না দেখলে বোঝা যায় না। অনেকদিন পর গ্রামে এসেছি। গ্রামের এমন সুন্দর প্রাকৃতিক রূপ দেখে গ্রামের প্রেমে পড়ে গেছি।
এটা কোনো।
এখন মনে হচ্ছে গ্রামেই থেকে যাই, কিন্তু কিছু করার নেই। আসলে কর্ম কর্মের জন্য শহরে যেতেই হয়, কর্মের টানে শহরে যেতে হয়। আসলে যে যত জায়গায় থাকুক না কেন, গ্রামের সৌন্দর্য আর গ্রামের মতো শান্তিপূর্ণ জায়গা কোথাও খুঁজে পাবেন না। সত্যি দেখেন আল্লাহর অপরূপ সৃষ্টি কতটা সুন্দর। দেখেন গ্রামের জীবনগুলো খুব সহজ সরল ও সুন্দর হয় আসলে।